দেখো, আজকে এটা হলো ত্রিপুরা মাধ্যমিক কোশ্চেন ব্যাংক সলিউশনের, এটা হলো পার্ট 6, ঠিক আছে? তো ইংলিশ গ্রামারের যে সলভটা শুরু করছি সলিউশনটা, এটা পার্ট 6। তো আজকে এই ভিডিওতে ফিল ইন the ব্ল্যাঙ্কসের একদম ফাইনাল পার্ট। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে 16 থেকে 20 অবধি একদম সুন্দর করে এক্সপ্লেনেশন সহকারে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, প্রথম question number 16, every one of the workers dash the same benefits, ঠিক আছে? তো ওয়ার্কার্স আছে, এটা কি ওয়ার্কার্স, এটাকে সিঙ্গুলার না প্লুরাল?
ওয়ার্কার্স।
ওয়ার্কার্স এস আছে না, তাহলে এটা প্লুরাল।
হ্যাঁ। হুম।
তো এখানে প্রশ্ন হলো যে পুরো সাবজেক্ট কি এভরি ওয়ান অফ মানে ওয়ার্কার্স আছে না, তো দেখো যদি অফ থাকে দুইটার মধ্যে, যদি অফ থাকে, একটু আগে পড়াইছি কিন্তু ওই 13 নাম্বারটার মধ্যে দেখা অল অফ my toys, এখানে অফ আছে না, তো এখানে পরেরটা দেখে আমরা ভার্ব কইতাম না, কিন্তু এখানে অফ আছে না, অফের আগে যদি অল থাকতো, অল আছে দেখে প্লুরাল করছি, যদি এখানে অফের আগে যদি ওয়ান থাকতো তাহলে সিঙ্গুলার হয়ে যেত, বুঝছি তো?
হুম।
তো দেখো, তো যেমন এই 13 নাম্বারটার মধ্যে অফ আছে না, তো অফের আগে অল দেখে আমরা প্লুরাল ধরে নিছি, এটা ওয়ান থাকলে সিঙ্গুলার ধরতাম।
হুম।
তো তার মানে এরকম যদি থাকে, তো যেমন আবার আরও একটা দেখায়, যেমন A P A I R, a pair of, a pair of S O E S shoes, ঠিক আছে, S S O S shoes না, তো শুজ এটা প্লুরাল, ঠিক আছে, কিন্তু অফ দেখা অফের আগে এ পেয়ার একটা এক জোড়া না, সিঙ্গুলার না, তাহলে অফের আগে মানে সাবজেক্টের মধ্যে যদি এরকম অফ থাকে, অফের আগেরটা দেখে আমরা ভার্ব সিদ্ধান্ত নেব, বুঝছি তো?
হুম। হুম।
তো দেখো এখানে question number 16, every one of the workers, ঠিক আছে, অফ আছে না, তাহলে the workers এটা দেখে আমরা ভার্ব লিখতাম না, অফের আগে কি এভরি ওয়ান আছে না, এটা দেখে আমরা ভার্ব লিখুম। তো আমরা জানি যে every one, any one, no one, no এগুলি থাকলে ভার্বটা সিঙ্গুলার হয়, বুঝছি তো? ইচ, এভরি, আইদার, নাইদার, তারপর এভরি ওয়ান, না না ওই নিয়ম না, every one, any one, someone, no, anything, এগুলি থাকলে আমরা কি ধরে নেব? সিঙ্গুলার সাবজেক্ট ধরে নেব।
সিঙ্গুলার।
তো সিঙ্গুলার সাবজেক্ট হলে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবো।
সিঙ্গুলার হইব।
তাহলে এভরি ওয়ান আছে, এটা সিঙ্গুলার ধরছি না, তাহলে ভার্বটা কি হবো? সিঙ্গুলার হবো।
সিঙ্গুলার।
তাহলে দাঁড়ো, এখন কেউ কইও না, এখানে রিসিভ হবো না রিসিভস হবো, কেউ কইও না কিন্তু। তাহলে ড্যাশ the same benefit, তাহলে এখানে মানে এভরি ওয়ান এটা সিঙ্গুলার না, তাহলে ভার্বটা কি হবো?
হুম।
সিঙ্গুলার হবো। তাহলে এখানে রিসিভ আর রিসিভসের মধ্যে সিঙ্গুলার কোনটা? আমি জিগামো এক, আমি একজন একজন জিগামো, কইও না, ঠিক আছে?
একজন।
আচ্ছা ওই দেখো এখানে একটা জিনিস বুঝাই, মানে এই জিনিসটা বোঝা, এখানে এস বাই এস থেকে একটা জিনিস বোঝানোর ব্যাপার আছে। দেখো নাউন আছে না, নাউন, নাউনের সাথে আমরা যদি এস বা ইয়ে যুক্ত করি সেটা হয়ে যাবে হচ্ছে প্লুরাল।
প্লুরাল।
কিন্তু ভার্বের সাথে যদি আমরা এস অথবা ইয়ে যুক্ত করি সেটা হয়ে যাবে সিঙ্গুলার, বুঝছো তো? যেমন নাউনের একটা উদাহরণ আমরা যদি দিই, যেমন বয়, BOY, বয় না, এটা এখন আছে সিঙ্গুলার, কিন্তু নাউন এটার সাথে যখন আমরা এস যুক্ত করুম তাহলে বয়সে যাবে না, সেটা হয়ে যাবে প্লুরাল।
প্লুরাল।
কিন্তু ভার্বের সাথে যদি যেমন ভার্ব যেমন আছে গো, এটার সাথে যদি আমরা ইয়ে যুক্ত করি তখন হয়ে যাব এটা সিঙ্গুলার, বুঝছো তো?
সিঙ্গুলার।
ভার্বের সাথে একটা উল্টা আর কি, ঠিক আছে? তো নাউন আর ভার্ব দুটাই তো উল্টা, একটা নাউন একটা ভার্ব, তো এগুলির এস বাই এস এর নিয়মটা উল্টো হবো, ঠিক না? একটা একটার অপোজিট হবো না। এই জন্য বয় নাউনের সাথে এস বাই যুক্ত করলে প্লুরাল, আর ভার্বের সাথে এস বাই যুক্ত করলে সিঙ্গুলার, ক্লিয়ার তো? তাহলে এখানে তার মানে ভার্বের ক্ষেত্রে যত এস বাই এস দেখুন সব দিকে সিঙ্গুলার ধরুন, সিঙ্গুলার মানে একজন ধরুন আর কি, বুঝছো তো? তাহলে এখানে এভরিওয়ান সিঙ্গুলার ধরছি না, তাহলে এখানে ভার্বের সাথে এস বাই যেটা থাকবো এটারে লিখুম, তাহলে এটা সিঙ্গুলার হবো না। তাহলে রিসিভস দুই নাম্বারটার মধ্যে এস বাই এস আছে, এটারে সিঙ্গুলার ধরুন, বুঝছো না? Every one of the workers receives the same benefit, clear তো? এবার কোশ্চেন নাম্বার কত? 17, ঠিক আছে? কোশ্চেন নাম্বার 17 দেখো, এ this box of toys, এখানে আবার অফ আছে, দেখো এখানে আবার অফ আছে না?
হুম।
তাহলে দেখো অফ আছে না, তো টয়েস আছে, এই টয়েস এটা প্লুরাল না, কিন্তু এর আগে অফ আছে না, তো অফের আগে কি this box না? তো এখানে দিস আছে, TSIS this. আমরা জানি ডেমনস্ট্রেটিভ ডিটারমিনার্স আছে না, ডেমনস্ট্রেটিভ ডিটারমিনার্সেতে আমরা চারটা ডিটারমিনার্স পাই, কিতা কিতা কছে, একটা হচ্ছে TSIS this, আর একটা হচ্ছে TSES this, ঠিক আছে? তো আরেকটা TSIT that, আরেকটা TSOS those, ঠিক আছে? তাহলে কাছে একটা বুঝালে TSIS this লিখুম, তাহলে this is a pen, ঠিক আছে? দূরে একটা বুঝালে দ্যাট লিখুম, that is a pen, ওইটা একটা কলম।
দূরে বুঝাইলে।
তাহলে TSIS this R TSIS that দুটোটা হচ্ছে সিঙ্গুলার। আর কাছে অনেকগুলো বোঝালে TSES these, these are the book, তখন this is a book করলে হতো না, this are the books হয়ে যাবো।
তাহলে this
দিস এটা প্লুরাল বুঝাবো না, TSES this, এই জন্য আর হয়ে যাবো, ইজ হতো না, বুঝছো নি? আর দোষ হলে ওইগুলা কলম, those are the pens, বুঝছো নি? তাহলে এখানে TSIS this বুঝালে সিঙ্গুলার না বুঝুম, এখানে সাবজেক্টে দিস আছে না, TSIS this, this box singular আছে না, দিস আছে না, তাহলে সিঙ্গুলার থাকলে সিঙ্গুলার ভার্ব লিখুম না।
সিঙ্গুলার।
তাহলে এখানে বিলং আর বিলং কেউ করবে না, কিন্তু এটাতে ভেজাল আছে। এবার অক্ষণ বুঝাইছি না, রিসিভ আর রিসিভ দিয়ে এখানে সাবজেক্ট this box না, তাহলে এটা সিঙ্গুলার ধরে নিছি, আমি কয়ে দিছি সিঙ্গুলার। তাহলে এখানে ভার্ব নিতে হবো সিঙ্গুলার, যে ভার্বটা ওই ভার্বটা হইব। এখানে বিলং করবো না বিলংস হবো? সবাই খাতাতে লেখো, মুখে কইলে শুনে যাবো কই, মানে একজন শুনে যাবা। অক্ষণ কিন্তু এবার কিন্তু ইয়ের তো যদি ভুল করো বেজাল হয়ে যাবে। তো সবাই লেখো উত্তর, বিলং করবো না বিলংস হবো? এনে কজন? 20 জন আছে না? 20 জন লেখো। হ্যাঁ আচ্ছা, ওই সারবো। এবার কোশ্চেন নাম্বার 18, কোশ্চেন নাম্বার 18 দেখো, কোশ্চেন নাম্বার 18। হ্যাঁ আচ্ছা, 17 নম্বর উত্তরটা কই? This box of toys dash to Anindita, তাহলে বিলংস হবো।
হুম হুম
হ্যাঁ, এস বাই এস হবো না বিলংস। তারপরে এবার লাস্ট আরও আছে তিনটা। এবার কোশ্চেন নাম্বার 18, ইট ড্যাশ, তাহলে এখানে দেখো ইট ড্যাশ, এখানে রেন্স হবো না রেনিং হবো না হ্যাজ বিন রেনিং হবো?
হুম has been raining.
এখানে দেখো এখানে ভার্বের পরে অবজেক্ট দিছে না, কিন্তু এদূর দিছে কিন্তু, যে এমন যদি করতো ইট ড্যাশ তারপর ধরো সিন্স মর্নিং এমন করতো, তাহলে আমরা লিখতাম যে সিন্স বা ফর থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হইতো, তাহলে হ্যাজ বিন রেনিং হইতো। এখানে অন্য যদি রেস্ট অফ the পার্টটা থাকতো, এখানে যেহেতু অন্য কিছু নাই, এর দূরের ফুল স্টপ ধরে নেবো, তাহলে হ্যাজ বিন রেনিংটা দিতাম না।
হুম
আর অন্য কিছু থাকলে সিন্স বা ফর থাকলে হ্যাজ বিন রেনিং দিবা, কিন্তু আমি এখনও কয়ে দিতেছি।
হুম
কিন্তু এনে যেহেতু অন্য কিছু নাই, তাহলে শুধু সাবজেক্ট আর ভার্ব দিলে একমাত্র প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্সে হয়। তাহলে ইট এটা থার্ড পার্সন সিঙ্গুলার না, তাহলে কী হবো? রেন্স হবো, বুঝছো নি? এখানে প্রশ্ন অনুসারে প্রশ্ন আনকমপ্লিট না, এর লেগে এনে ইট রেন্স হবো, বুঝছো নি? এটা বৃষ্টি হয় আর কি, হ্যাঁ ইট রেন্স, ঠিক আছে।
চারটা
এখানে ইট এটা থার্ড পার্সন সিঙ্গুলার না, এই জন্য রেনের সাথে এস বাই যুক্ত রেন্স হয়েছে।
রেইনস।
আর রেনিং হতো না কি লেগা, কারণ এম is আর ছাড়া বা ওয়াজ ছাড়া অক্সিলারি ভার্ব ছাড়া আইএনজি হয়নি, হইতো না, তো এর লাগে রেনিংটা হইতো না। আর হ্যাজ বিন রেনিংটা হইব, কিন্তু যদি রেস্ট অফ the part থাকতো, কিন্তু ওপর নেক্সট পার্ট নাই, আমরা কেমনে বুঝব যে এটা present perfect continuous tense? Since বা ফর দেখেই তো আমরা কই যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা পাস্ট পারফেক্ট টেন্স এরকম আর কি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এগুলি, বুঝছো নি? এখানে সিন্স বা ফরের এমন তো কিছু নাই, এই জন্য প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট ধরে নেবো, এখানে রেন্স হবো। হ্যাঁ, ইট রেন্স।
হুম
তারপরে question number 19,
19।
so we had to dash postponed না পোস্টপোন না পোস্টপোনিং, ঠিক আছে। দেখো একটা জিনিস মনে রাখবা, প্রিপোজিশন টু এর পরে সবসময় V1 হবো। কি বলছি?
BO1।
Preposition to এর পরে এই পৃথিবীতে সবসময় V1 verb হবো, টু এর পরে V1 হবো।
হুম
তাহলে এখানে হ্যাড টু আছে না, তো আমরা জানি have has হ্যাডের পরে V3 হয় না, তো এখানে হ্যাড আছে না, V3 হবের কথা, ঠিক আছে, মানে পোস্টপোন্ড হবের কথা প্রথমটা।
হুম হুম
কিন্তু এখানে টু হ্যাডের পর আবার টু আছে না, তো টু এর পরটা আবার V1 হয়, তো এই জানলে এর লেগে পোস্টপোন হবো, দুই নাম্বারটা হবো, হ্যাঁ দুই নাম্বারটা হবো, কোন পোস্টপোন হবো, বুঝছো নি?
হুম হুম ইয়ে হইব এই দুই নাম্বার ইয়ে।
পয়েন্ট আছে তো? এবার আজকের ভিডিওর কোশ্চেন নাম্বার লাস্ট, মানে শেষ পার্টটা।
লাস্ট।
We dash upset, upset করতে পারে we are, আমরা হ্যাপি, we are happy, আমরা সবাই স্যাড, we are sad, আমরা সবাই আপসেট, we are upset, ঠিক আছে তো?
তো আজকের জন্য tata.
তাহলে এখানে we are upset, এখানে উইটা প্লুরাল না, তাহলে এর লাগে আর হবো, বুঝছো নি? আর হবো, হ্যাঁ, we are upset, কারা দেখো রে,
আরে
আর হবো, বুঝছো নি? We are upset, ঠিক আছে? তো এটার মধ্যে দিয়ে ফিল ইন the blank শেষ করছি গ্রামারটা। তো ইউটিউবে যারা দেখছো আমার ভিডিওগুলো এতদিন, তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর ক্লাস 11-এ যদি ইংলিশটা পড়তে চাও তাহলে কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সো আজকের জন্য টাটা।
969612261677 এই নাম্বার যোগাযোগ করবা, ঠিক আছে? So tata.
তো আজকে।